জামাত ইসলামীকে জরুরি ভিত্তিতে নড়েচড়ে বসতে হবে, কিছু সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে, কারণ জামাতের কিছু বিরাট বিরাট কিছু প্রজেক্ট ফেইল করছে, ব্যর্থ হচ্ছে, এটা অশনি সংকেত। দর্শক, জামাত ইসলামী কিছু হিন্দু নেতাকে খুব কাছে টেনেছিল, এটা নিয়ে সাংবাদিক ইলিয়াস তোলপাড় সৃষ্টি করেছিলেন। জামাতের লোকজন ইলিয়াসের উপর ক্ষুব্ধ হয়েছিল, কিন্তু না, ইলিয়াস সাহেবরা যে দূরদর্শী বা জামাতের চাইতে বেশি বুঝে বা বেশি বুঝছিল, সেটা এখন প্রমাণিত হচ্ছে। সেই সন্তোষ শর্মাকে দাওয়াত দেয়া নিয়ে অনেকে জামাতের উপর ক্ষিপ্ত হয়েছিল, কিন্তু জামাতের কিছু কিছু গারল সেটাকেও ডিফেন্ড করেছে, না জামাত যা করেছে ঠিক করেছে। আরে ভাই, জামাত ওটা ভুল করেছে। ইলিয়াস আমিরে জামাত সম্পর্কে আপত্তিকর কথা বলেছিলেন, শব্দচয়ন ঠিক হয়নি, কিন্তু তার মৌলিক কন্টেন্ট ঠিক ছিল। সেই সন্তোষ শর্মাদের সাথে জামাত শফিকুল ইসলাম মাসুদদের কি মাখামাখি আপনারা দেখেছেন না? পূজা উদযাপন পরিষদের নেতা হিসেবে দাওয়াত পায়, কি মাখামাখি। আবার জামাতের লোকজন তো জানেই না, আরেকজন আছে গোবিন্দচন্দ্র প্রামাণিক, জামাতের লোকজন দোয়া করে তার জন্য, আল্লাহ এই লোককে মহান করে, এই তো জামাতের বিশাল নেতা। এবং জামাতের জেলা, মহানগরী বা বিভিন্ন স্থানীয় যত নেতা আছে, আমির, সেক্রেটারি, এদেরকে জিজ্ঞেস করেন, তারা ধরে নিয়েছে যে গোবিন্দচন্দ্র প্রামাণিক জামাতের ভবিষ্যৎ এমপি। এটা তো জামাতের রিজার্ভ ফোর্স, এটা তো জামাত। আবার টুপি পরে, ওই টুপি কি টুপি তাও অনেকে জানে না। তো দর্শক, কিন্তু ওগুলো সব এক একটা রয়ের দালাল এবং তাদের সাময়িক শেল্টারের জন্যে জামাতের কাঁধে চেপেছে, আর জামাতের যে সরলতা সেটাকে কাজে লাগিয়েছে। জামাতও তাদেরকে স্পেস দিয়েছে এই সন্তোষ শর্মাদের মতো লোককে। হারুন ইজাহাররা তখন খুব ক্ষুব্ধ হয়েছিলেন, মনে আছে। এখন ওই গং সন্তোষ শর্মা কিংবা গোবিন্দচন্দ্র প্রামাণিক গং, যাদেরকে জামাতের প্রজেক্ট কি ছিল, জামাত এবার হিন্দুদের একটা অংশকে নমিনেশন দিবে, এবং আমির জামাত স্পষ্ট বলেছিলেন যে আপনারা আমাদের কাছে আসেন, নমিনেশন নেন, আমরা আপনাদেরকে নমিনেশন দেব। এটাকে আমরাও প্রাথমিকভাবে অ্যাপ্রিসিয়েট করেছিলাম, কিন্তু একই সাথে কিছু সমালোচনা জুড়ে দিয়েছিলাম, আপনাদের মনে আছে, যে না, জামাত যদি এত ফ্লেক্সিবল হয় সমস্যা আছে, জামাতের মৌলিকত্ব থাকবে না।
জামাত নানানভাবে তাদের সাথে কানেক্টেড থাকবে, এটা ঠিক আছে, কিন্তু তাদেরকে নমিনেশন দিয়ে দিবে এটা একদম ঠিক হবে না। এটা কেন ঠিক হবে না এ বিষয়ে আমার 8 8.5 মিনিটে আলোচনা আছে। কিন্তু অনেকে বলেছে না না ঠিক আছে, এবার হিন্দুদের নমিনেশন দিতে হবে, গোবিন্দচন্দ্র প্রামাণিক এমপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু এখনো হিন্দুরা কি বলছে দেখেন, হিন্দুদেরকে বিশ্বাস করা কঠিন। কথাটা শুনতে একটু সাম্প্রদায়িক মনে হয় না, হিন্দুদেরকে, বিশেষ করে উচ্চবর্গের হিন্দুদেরকে আপনি বিশ্বাস করবেন না, এরা বেশিরভাগই দান্দাবাজ হয়, ভারত প্রেমী হয়। গয়েশ্বরচন্দ্র রায় যতই ভালো ভালো কথা বলুক, আমরা সবসময় বলে আসি যে বিশ্বাস করবেন না, কারণ এক নম্বর কারণ হচ্ছে হিন্দু। কারণ হিন্দু তার ধর্ম বিশ্বাসের কারণে আমরা এই কথা বলছি না, এই কথা বলছি তার হিন্দুদের জন্মগত ভারত প্রেমের কারণে। মোদি তাদেরকে বিভ্রান্ত করেছেন, মোদির স্লোগানেই এগুলো, সব হিন্দুদের রাষ্ট্র ভারত, সমস্যা নেই, তীর্থস্থান। এই পূজা উদযাপন পরিষদ নেতারা, যাদেরকে জামাত খুব দাওয়াত টাওয়াত দিয়ে একদম গ্লোরিফাই করেছিল, এই পূজা উদযাপন পরিষদের অনেককে নমিনেশন দেওয়ার মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, তারা এখন বলছে মুক্তিযুদ্ধের বাংলাদেশ এভাবে চলতে পারে না। এখন মুক্তিযুদ্ধের বাংলাদেশ বানিয়েছে, এখন আর 24-এর বাংলাদেশ নাই। এবং আরো যা বলছে ভারতে এবং আওয়ামী ন্যারেটিভ। এবং এতদিন জামাত ভালো, জামাতের প্রশংসা অনেককে দেখেছেন, তারা 15ই আগস্ট দেখিয়ে দিয়েছেন তারা শেখ মুজিব প্রেমী। অতএব আমরা অনেক সময় বলি জামাতকে আর উদার হওয়া উচিত। আসলে জামাত যে রিজিড, জামাতের যে সিস্টেম, সহজে কাউকে বিশ্বাস করে না, রোকন না হলে তাকে গণে না, এটা গণরাজনীতির জন্য ঝুঁকিপূর্ণ হলেও বড় বড় বিপদ থেকে জামাতকে রক্ষা করে এই রিজিডিটি। জামাত যেহেতু একটা আদর্শভিত্তিক দল, তারা তো আর বিএনপি আওয়ামী লীগের মতো ক্ষমতা কেন্দ্রিক দল না, এই কারণে এই হিন্দু বা এই ধরনের লোককে নমিনেশন দেওয়ার যে সিদ্ধান্ত, এই জায়গাটা জামাতের জন্য শোভনীয় নয়। ক্ষমতায় আসার জন্য ঝুঁকি নিতে হয়, কিন্তু জামাতের মতো আদর্শিক দলের জন্য শোভনীয় নয়। কারণ এরা জামাতের প্রতি কখনো সিম্প্যাথেটিক হবে না। একটা সহজ থিওরি মেনে নেন আপনি, জামাত ইসলামী আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করতে চায় এবং ইসলাম বাদে অন্য সব ধর্মকে বাতিল মনে করে, শিরক মনে করে, মূর্তি পূজাকে শিরক মনে করে, তাদের অধিকার মনে করলে শিরক মনে করে। সেই জায়গায় মৌলিকত্ব আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এর মানে সব ওই ধর্মের উপর ইসলামকে বিজয়ী করতে চায়, ওই ধর্মগুলোকে পরাজিত করতে চায়। এটা জামাতের একটা বেসিক। সেই জায়গায় মুশরিকরা কেন আপনার জন্য আন্তরিকভাবে কাজ করবে, এটা তো বাস্তবসম্মত না।
এজন্য আপনি কিছু সামাজিক মামলা, তাদের অধিকারের পক্ষে কথা বলে কিছু ভোট চাইতে পারেন, কিন্তু আপনার আইন প্রণেতা হবে, লেজিসলেচার হবে আপনার দলের, এটা একদম ভুল। এই জায়গা থেকে জামাতকে ফিরে আসতে হবে জরুরি ভিত্তিতে। এটা হয়ই না, এটা মিলে না থিওরিতে, কোরআনিক থিওরিতে মেলে না। আমি জানি না যে কোন সেন্সে হিন্দুদের নমিনেশন নিতে বলছেন আমিরে জামাত, না, এটা ধর্মীয় দৃষ্টিতে মিলেই না। দর্শক, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সর্বজনীন পূজা কমিটির নেতারা বলছেন, গত বছর জুলাই আন্দোলনের মাধ্যমে যে বৈষম্যহীন রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠার প্রত্যয় ঘোষিত হয়েছে, বিরাজিত পরিস্থিতিতে ধারণে ব্যর্থ হচ্ছে। মানে ওই আওয়ামী ন্যারেটিভে আবার ফিরে গেছে। মানে দুই দিন এখন বলছে এটা, দুই দিন পর বলবো যে হাসিনাই ভালো ছিল। তারা শঙ্কিত এই কারণে যে অব্যাহত সাম্প্রদায়িক সন্ত্রাসী বিপর্যস্ত ধর্মীয় জাতিগত সংখ্যালঘু। দেখছেন, বাংলাদেশের সমস্যা আছে, ইউনূস জনগণের মতামত উপেক্ষা করে সংস্কার না করে একটা কারচুপি নির্বাচন করতে যাচ্ছে, এইটা সমস্যা। কিন্তু সাম্প্রদায়িক সন্ত্রাসটা কোথায় আপনি দেখলেন? কোন সাম্প্রদায়িক সন্ত্রাসের ঘটনা বাংলাদেশে ঘটেনি 5 আগস্টের পর, অথচ এরা বলছে সাম্প্রদায়িক সন্ত্রাস। এরা যে আসলে ভারতের মাল, জামাতের কোলে উঠে বসলেও যে এরা ভারতের মাল, এটা বুঝতে অসুবিধা নেই। কি সব কথাবার্তা বলছে। বিশেষ করে হিন্দু সম্প্রদায় নতুন পরিস্থিতির অস্তিত্ব সংকটে পড়েছে। কি এমন ঘটেছে অস্তিত্ব সংকটে পড়েছে? অত হাসিনার আমলে এই ধরনের কথা কখনো বলতে পারতো না, যে তখন বলতো যে হাসিনার আমলে আমরা নিরাপদ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ এভাবে চলতে পারে না। এই সাম্প্রদায়িক সন্ত্রাস, আবার মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এইসব শব্দ ইম্পোর্ট করছে, একদম ভারত থেকে স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়েছে। তো জামাত যাদেরকে কাছে টেনেছে, যাদেরকে নমিনেশন দিতে চেয়েছে, তারা এখন ভারতের স্ক্রিপ্ট আওড়াচ্ছে, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে। সুযোগ পেয়েছে, একটু শেখ মুজিব প্রেম অনেকের মধ্যে জেগে উঠেছে, এই সুযোগে তারা এটা মেরে দিয়েছে। তো বুঝতে হবে, এই জন্য জামাতের জন্য এখানে আরো অনেক কথা, সব ভারতীয় কথা। আমি আশ্চর্য যে এদের সাথে জামাত চলেছে, জামাতের প্রোগ্রামে এরা বক্তব্য দিয়েছে, অথচ এখন এরা কি বলছে। এজন্য জামাতের ক্ষেত্রে আমরা যেটা নসিহত করতে চাই, না, কোনো মুশরিক কখনো জামাতকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না, জামাতের জন্য এটা জায়েজ নেই। এজন্য নমিনেশন দিয়ে এমপি বানাবে, এটা বাস্তবসম্মত নয়। আপনি শুভাকাঙ্ক্ষী বানান, কিছু নিম্নবর্গের হিন্দুদের ভোটের ব্যবস্থা করেন, তাদের পাশে দাঁড়ান, কিন্তু যা হিন্দু নেতা ওগুলো সব বাটপার। হিন্দু নেতাদের বিশ্বাস করবেন না। হিন্দু নিম্নবর্গের দলিত শ্রেণীর সাধারণ হিন্দুদেরকে আপনি বুকে টেনে নিতে পারেন, সে আপনার সাথে প্রতারণা অ্যাটলিস্ট করবে না।